এক লোককে আল্লাহ বলবেন যে তোমাকে প্রতিপত্তি, টাকা পয়সা, ধন সম্পত্তি সব কিছু দিছিলাম, হ্যাঁ, তুমি এগুলা দিয়ে কি কি কাজ করছো? যে আল্লাহ, আমি এই টাকা পয়সা ধন সম্পত্তি গুলা আপনার সন্তুষ্টির জন্যে মানুষের দান করছি, তারপরে রাস্তাঘাট ফুল বানাইছি, এটা ওটা হ্যান ত্যান করছি, অনেক কিছু আপনার সন্তুষ্টির জন্য করছি। আল্লাহ বলবেন যে তুমি মিথ্যা বলতেছো, তুমি তো আমার সন্তুষ্টির জন্য করো না, মানুষের মনোরঞ্জন করছো, মানুষের নামের জন্য করছো, মানুষ বলবে তুমি দানবী, মানুষ বলবে তুমি অনেক কিছু, তুমি এই জন্য করছো। তুমি যে আমার জন্য করতে চাইতে তুমি চুপ থাকতে, তুমি প্রকাশ করতে না। এই কথা বলে তখন আল্লাহ হুকুম করবেন, লোকটাকে উপর করে টানতে টানতে তখন জাহান্নামে তখন নিক্ষেপ করা হবে। তখন তাকে দেয়া জাহান্নামের আগুন জ্বালানো স্টার্ট করা হবে। ওই ব্যক্তির দান আল্লাহর দরবারে গৃহীত হবে। ডাইন হাতে দান করলো, বাম হাত দিয়ে দান করে না হবে। ওই ব্যক্তিকে জুব্বুল হুজন নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। সাহাবাগণ বললেন, এরা তো জুব্বুল হুজন কি? ওই জুব্বুল হুজন এমন একটা জাহান্নাম যে ওই সত্তর বার করে সব জাহান্নাম তার কাছে মাপছে, সেটা হলো সমস্ত জাহান্নামের একসাথে নারী। ওই জাহান্নামে নিক্ষেপ করা হবে যারা নাকি মানুষকে দেখানো জনহিতকর কাজ, মানুষকে দেখিয়া তারা দান করে। তাহলে এটা তো সাংঘাতিক একটা ব্যাপার। মানুষের মতো বন্দি করে তাই এভাবে করে, কিন্তু হয়তো আল্লাহ এগুলো গ্রহণ করে। মনে করে যে আমি এলাকা রাস্তা করছি, ফুল করছি, কারবার করছি, লিখে লেগে দেয় একটু মাইকে কর, আগামীতে ভোটটা আবার দিল। এগুলো দুনিয়ার কোনো ফায়দা আসবে না, এটা আখেরাতের কোনো ফায়দা হবে না।
বর্তমানে এগুলো বেশি করে, এগুলো বর্তমানে বেশি করে না।
হ্যাঁ, কেন ব্যাগ আমলে তো দেওয়া যায় যে দেওয়া যায়। এক লোকের আল্লাহ বললেন যে তুমি, আমি তোমার তো খুশি সন্তুষ্ট হয়েছি, সন্তুষ্ট তুমি আমার রহমতের কারণে তোমাকে আজকে আমি জান্নাতে দিলাম। ছেলেটা বলছে, আল্লাহ আমি যে ইবাদত বন্দি করছি, আমার ইবাদত বন্দি তো আমি মাপ পাই না, আমি তো জিজ্ঞাসা ইবাদত বন্দি করছি, তাই নাকি? ঠিক আছে যাও, তোমার ইবাদত দিয়ে তুমি মাপ পাইবে তো, আচ্ছা ঠিক আছে, তোমাকে অন্ধ বানাইতাম, অন্ধ বানাই না, তুমি দুই চোখ দিয়ে তুমি দেখছো, তোমার একটা চোখ বাদ দাও, আর একটা চোখ দেখছো, এটার কি পরিমাণে ইবাদত তুমি করছো সেটা বলো।
তোমার কান দিছিলাম, তোমাকে অন্ধ বানাইতাম, কান বধির বানাইতাম, কান দিয়ে তুমি শুনছো, এদের কি আবাদত করছো? এরকম আল্লাহ একটা করতে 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 লোকটা উত্তরবিহীন হয়ে চুপ করে করবে। তখন এখন হ্যাঁ জাহান্নামে যা। তখন আল্লাহ আমি তোমার সাথে তর্ক করবো না, তোমার রহমত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো উপায় নেই। আল্লাহ তার পরে জান্নাত। তবে আল্লাহ হিসাব যদি নেয় তাহলে সর্বনাশ। যখন সুবিধা আসছে যে হিসাব নিলে পরে তার তার শেষ, আল্লাহর রহমতে বরকতে মানুষ মাফ পায়। ঠিক ভারত বাংলাদেশের সাথে ভারত থামবে না মনে হয় আর কি। আজকে তোমার করি নেই, আমার যতটুকু ধারণা ভারত বাংলাদেশের সাথে লাগাবে, লাগাই বেশি, তার ইশারা।